আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভাইজান, এত কষ্ট করে গাড়ি,
ভাই তো এই জন্য
তা আমরা একটু আগে যাই
ভাই
দেবো কাকা, দেবো কাকা,
হ্যাঁ, ফায়ারের মধ্যে নিয়ে যাই, ফায়ারের মধ্যে নেন।
অনেক ভার ভাই গাড়ি,
আস্তে আস্তে নেন, আস্তে।
ভাই একটু রেস্ট নেন, রোদ্রের মধ্যে আসছেন আপনি তো। আপনি ভাই আপনি এত কষ্ট করতেছেন, কি ব্যাপার, কি জন্য
এত কষ্ট করতেছি ভাই? গাড়িটা একটু সমস্যা দেখা দিছে তো, এখন গাড়িটা অনেক ভারী ভাই, গাড়িটা গাড়িটা নিয়ে ঠেল দেয়া আইতাছি, এখন তো যাওয়া লাগবো অনেক দূর বাসা ভাই, বুঝছেন, এই জন্য।
ও
আর আমার ফ্যামিলি বড় তো, ইনকাম করতে হয় অনেক টাকা ভাই, অনেক কষ্ট করে চলি ভাই। এই আল্লাহ কইছে তুমি চেষ্টা করো, আমি রিজিকের ফয়সালা করবো। তখন মনে করেন আমরা তো মনে করেন ওই যে সুদে টেহা লাগাইয়া চার দোকানে ঠ্যাং তুললা মিষ্টি মিষ্টি কথা কয়ে চলতে পারি না, হারাম খাইতে পারি না, আল্লাহ নিষেধ। আর কোটি কোটি টাকা আইন না বাড়ি গাড়ি করতেছে, এই জন্য ভাই ওইটা না, আমি হালাল খামো, এই জন্য ভাই কষ্ট করতেছি।
আল্লাহ রাসূল বলছে যে কোন খাবার সবচেয়ে উত্তম? আল্লাহ রাসূল বলছে নিজের হাতের উপার্জনের খাবার সবচেয়ে উত্তম খাবার।
নিজে কামাই করে
নিজে কামাই করে যে রুজি রোজগার করে যে মানুষ খায়, সেটা সবচেয়ে উত্তম রেজেক। তা আপনার কথা শুনে অনেক ভালো লাগলো। যদি আজকে আমাদের দেশের সব মানুষ এরকম সচেতন হতো, যদি আপনার মতো সবাই বুঝতো, তাহলে আজকে আমাদের দেশে চাঁদাবাজি, সন্ত্রাসী, হানাহানি, মারামারি, চুরি, ডাকাতি দেশে কিছুই থাকতো না।
ভাই চেষ্টা করতেছি ভাই হালাল খাওয়ার জন্য, হালাল পথে চলার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন।
ফি আমানিল্লাহ। আল্লাহ আপনাকে আহ হালাল পথে চলার তৌফিক দেব। আপনার সাথে কথা বলে আমাদের অনেক ভালো লাগলো।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।